কিক থাকলে তো কার্বোটার, কিক থাকলে কার্বোটার। এই মোবাইল অনেক আগে থেকে দেখিচ্ছি আমি, ওদের নিচের ওগুলো কথা হচ্ছে না। ফেলেছি এতক্ষণ ঢাকা থাকতাম আমি। ওদের কোয়ান কী কী সমস্যা হচ্ছে, ওদের পেড সার্ভিস করে গেছিলাম, মানে আরপিএম বাড়িয়ে দিয়েছিল, তা কমেও না ইয়েও হয় না। দাদা মোবাইলে কী অবস্থা হচ্ছে দেখো তো, 1000 তো চালা ফেলা আছি। ফিল্টার আমি অনেকদিন হলে চেঞ্জ করিনি, একবার ফিল্টার সবাই দেবো। হ্যাঁ, সিলভার কালার আছে, নিচ্ছে না, না কি করে না আরপিএম এখন ঠিক হয়েছে না? কালকে বুঝছেন, মনে ক্লাস ধরলে এ পিক আপ ধরা লাগে না আমার, তিন গেরে এমনি যায় এমনি।
আমার খারাপ হয়ে গেছিলো জানো, কালকে সারাদিন গাড়ি চালায় যাইতে কয় গেলে ইনকা করে গাড়ি।
মনে হচ্ছে নতুন চালাচ্ছেন।
হ্যাঁ, সবাই মনে করে কি দিল তো, মানে ব্রেক করলে খালি ভোঁ ভোঁ করে খালি।
ওরা হচ্ছে কি আপনার ওই গাড়ি সার্ভিস করেই ছেড়ে দিচ্ছে, টায়ার দেয় না, এই জন্যই।
না টাইল দেয়নি, হ্যাঁ টাইল দেয়নি। আমার করছে যে হলো টাইল দেওয়া লাগবে না, না তো এমনিতে সার্ভিস খারাপ করেনি, মোটামুটি সবই খুলেছিল একবারে।
না টায়ার দিলে এই জিনিসটা বোঝা যাবে না। এটা আপনার ওই যে এটিএম টানছে, টাইমে দেখছে যে ফলস আছে, কিন্তু সব অনেক টাইমে হ্যান্ডেল করে দিলে আরো বাইরে দেখি এটা বুঝে পারে না।
তা আমি আসবো বুঝছেন, আমি ওর থেকে বাসার মধ্যে আসি অতটা বুঝিনি। পরে কালকে বাড়িতে আসবে লিয়ে হাই সর্বনাশ, বগরে ধনুক মরে আসে বুঝছেন, একটা বাইক আমার সামনে আসে, আমি ব্রেক করছি, তখন ওই লোক ডাইরেক্ট করছে, কয় নতুন চালাও নাকি, মানে হুন্ডার শব্দ দেখে করছে নতুন চালাও নাকি। আমি বলছি চালাই এমন এক জ্বালা হলো। সকাল টাইমে এতক্ষণ গেলেও নি ভালো, সকালে গেলে না গাড়ি গুড়ি কম থাকে।
গাড়ি পাওয়া আর এখন যে রোদ উঠেছে
আর এখন যে রোদ উঠিচ্ছে, হ্যাঁ আর রোদ উঠবে আর ধুলে হবে খালি, সেই ধুলে
সেই ছিল।
সেই ধুলে হয়। এক ফিল্টারে দুইবার করে মোবাইল কিনতে আমি চলাম, এক ফিল্টারে দুইবার মোবাইল দিলাম, কিন্তু 1000-এর মধ্যে আমি করি চেঞ্জ করি। এই মনোটন তো ভালোই যাচ্ছে, হ্যাঁ
পাপড় পরিষ্কার হবে, বুঝছেন? সেই পরিষ্কার হবে।
ভালো ভালো মনোটন আছে তো।
করে করে একবার ইয়ে হয়ে গেছিল।
ওদের ম্যাট কালারে এখন অভাব নাই, হ্যাঁ ম্যাট কালারে অভাব নেই এখন। আর আমি লিবে আইসি ম্যাট কালার পাইনি ভালো।
এই কালারে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ এটাই বলে ভালো। হ্যাঁ ম্যাট কালার চোখ মুন্দে লাগে তোমার কয়দিন পর আরো, আর এই দিন দিন খালি চোখ
মোবাইল বার করছো?
কি জি জ্বালান জ্বালা আছে আমার। পরে ওটি আমার করছে বুঝছেন, আমার গাড়ি হাতত দিয়ে করলো, হ্যাঁ হচ্ছে ভাই করছে, কয় হুজুর আপনি গাড়ি কী করে রাখেন কে? করছে আপনার গাড়ি আমাদের শোরুমে গাড়ি এক, কয় ইঞ্জিনের সাউন্ড বা অন্যরকম একটা গাড়ি সাউন্ড আছে আর অন্যরকম একটা ইয়া দেখলেন। কয় যত গাড়ি আমরা হাতে লিছি আপনি রানিং দেখে 5000 6 প্লাস হয়ে গেছে 6000-এর মতো, এত চালার গাড়ি এরকম থাকে না। কারণ আমার গাড়ি ভাই অন্য কেউ, এই যে আপনারা ছাড়া অন্য কেউ আজ পর্যন্ত পিক আপ ধরে না। আর আমার বাইক না খেলেও দে কেনার দিনে লেগে গেছে। এই তো গাড়ি মনে করেন অন্য যদি কেউ না নেয় তাহলে গাড়ি কী সমস্যা হবে?
গাড়ি এক তাহলে চলাবে ভালো। এটা বা খুলছেন?
এটা ভেঙে গেছে, এটা না খুলে দেন তো ভালো, খোলা দেবি।
খোলা গেলে খুলে দেন, না হলে থাকবে। এটা আর একটা লিছি আমি তাকে বাসার থুছি, ওটা লিছি আর এরই সাথে সেট করার জন্য। আর আমি মাঝে মাঝে আবার ওই ঢাকার ভিতরে যাওয়ার পরে গেলে আমার লোকেশন দেয়, আর লেগে মোবাইল তোলা লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে।
এটা না হলে এটা খোলমা আমি চান্স মেলে না। ওটা আমার ইয়াও আছে, এলিঙ্গিও আছে, দে ওর সাথেই দিছিল ওটা লেওয়ার। ওটা এটা করে লিলাম, ওকে একটা এলিঙ্গি দেয়।
হ্যাঁ, ছোট।
হ্যাঁ, এলিঙ্গি দেয়। কি কয় তোর আম্মু আবার মোবাইল কি করবি? এইটুকু আসতে পারতাম তাহলে কি?